হয়েছে, গোল করতে পারলেও আমাকে দই লস্যি খাওয়াবে। ওই বাটো খাওয়াবি তো দই লস্যি? তুই খাওয়াবি কি বল? খাওয়াবি? ব্যাস হ্যাঁ বলেছে, ঠিক আছে। গোল করতে পারলে দই লস্যি, যদি না পারি তোকে আমি খাওয়াবো। আচ্ছা প্র্যাকটিসের পরে একটুখানি গোলে শুটিং হবে, গোল করতে পারলে বাটো আমাকে দই লস্যি খাওয়াবে, আর গোল না করতে পারলে আমি খাওয়াবো।
তো একটু জল ফল খেয়ে নিলাম, অনেকক্ষণ প্র্যাকটিস করছিলাম তাই জল খাওয়া হয়নি, তাই একটু জল ফল খেয়ে নিলাম আগে, তারপরে ওকে গোলে বল মারবো।
এইটা গোল না রে।
ওই মা গিফট করতে হবে।
সেটা আমার ব্যাপার, গোল করা তোর যেমন ব্যাপার, আমার সেভ করা আমার ব্যাপার।
আবার হবে, আবার হবে, আর হবে, আর হবে। ওই কোন দিয়ে মারবো বল? ওই কোন দিয়ে মারবো বল?
না না, হাতে লাগে, হাতে লাগে।
সালা গোলটা গোল করেছিস। এই দেখো ওর হাত পুরো কেটে গেছে প্র্যাকটিস করতে গিয়ে।